সুজি দিয়ে রুটি তৈরি করলে যে এত সুন্দর নরম আর সফট হয়, তো এই ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এই রুটিগুলো না ঘন্টার পর ঘন্টা থাকলেও কিন্তু নরম তুলতুলে থাকবে, একেবারে কোনো শক্তই হবে না। দেখো কত সুন্দর হয়েছে রুটিগুলো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা পর্ব দেখার জন্য আমার পল্লির জননী কুক সেন্টার সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো সুজি দিয়ে রুটি তৈরি করব, সে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর দেখার শুরুতে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। তো চলো কথা না বাড়িয়ে মূল পর্বে যাও। প্রথমে দেখো গ্যাসের চুলায় একটা কড়াই দিয়ে আমি এই বাটি মেপে 2 বাটি জল নিয়ে নিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার দেখো স্বাদ মতো লবণ দিয়ে লবণটা আমি গুলে নেব, আর জলটা কিন্তু একটু গরম করে ফুটিয়ে নেব। এই যে দেখো জল কিন্তু গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 1 বাটি সুজি। যে বাটি মেপে জল দিয়েছিলাম ওই বাটি মেপে সুজিটা দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো ভালো করে মিশিয়ে নেব। এভাবে মিশাতে মিশাতে দেখো একসময় একটা ডোতে পরিণত হয়ে যাবে। নাড়তে নাড়তে দেখো একসময় এরকম দেখো সব এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে, একটা ডোতে পরিণত হয়ে যাচ্ছে আর একটু শুকনো ভাব। এ পর্যায়ে আমি একটা থালাতে একটু তেল লাগিয়ে নিয়ে আমি এবার নামিয়ে নিলাম। নিয়ে এবার কিন্তু সুজিটা একটু ঠান্ডা হতে দিতে হবে, তা না হলে কিন্তু হাত তো পুড়ে যাবে। আর তাছাড়া একটু ঠান্ডা করে নিলে মাখতে সুবিধা হবে, আর বেশি কিন্তু ঠান্ডা করা যাবে না। তো গরম গরম থাকতে কিন্তু মেখে নিতে হবে। এবার দেখো সুজিটা ঠান্ডা হয়ে গেছে। আমি এখানে 4 চামচ মতো প্যাকেট আটা দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে ময়দাটাও দিতে পারো। এই যে দেখো এইবার সুজিটা যেহেতু ঠান্ডা হয়ে গেছে আর হালকা হালকা কিন্তু একটু গরম আছে, তো দেখো এই পর্যায়ে আমি আটাটা দিয়ে এবার ভালো করে মেখে নেব। আটা কিন্তু আর একটু যদি লাগে, যদি মনে হয় যে নরম হয়ে গেছে, তো আর একটু বেশি করে আটা দিয়েও কিন্তু মেখে নিলে কোনো অসুবিধা নেই। তো দেখো আমি কিন্তু এই যে এইভাবে ভালো করে মেখে নিলাম একটু চটকে।
এই যে দেখো আমার হাতে কত লেগে গেছে, তার জন্য কিন্তু আমি একটু হাতে তেল লাগিয়ে নিয়েছিলাম, তাহলে কিন্তু একটু মাখতে একটু সুবিধা হয়। এবার কিন্তু মাখা হয়ে গেছে। এবার দেখো লম্বা করে একটু ঘুরিয়ে গোল করে নিয়ে তারপরে লেচি কেটে নেব। এবার আমি এখানে দেখো আমি একটু আটা উঠিয়ে নিলাম। এই যে দেখো হাতে একটু লাগিয়ে নিয়ে এই যে এইভাবে একটু ঘুরিয়ে নিলে ভালো হয়। এবার দেখো লম্বা করে নিয়ে সব এক সাইজের লেচিগুলো আগে কেটে নেব। যে এভাবে সব লেচিগুলো কেটে নেব। সব লেচিগুলো কেটে নিয়েছি। এবার দেখো একটা লেচি নিয়ে এবার আমি রুটি তৈরি করে নেব। রুটি তৈরি করার সময় কিন্তু আটা দিয়ে, তবে এই যে একটু চামচি করে আটা নিয়ে নিলাম, নিয়ে একটু লাগিয়ে নিয়ে এবার রুটিগুলো আস্তে আস্তে সাবধানে বেলে নিতে হবে। যেহেতু এটা খুব নরম সুজি দিয়ে তৈরি হচ্ছে, তো একটু সাবধানে একটু আটা দিয়ে দিয়ে তো বেলে নিতে হবে। এই যে দেখো একটা রুটি কিন্তু হয়ে গেছে বেলা, আরো একটা আমি বেলে নেব রুটি। এই যে দেখো এবার ভালো করে ঘুরিয়ে নিয়ে একটু আটা দিয়ে এটাও তৈরি করে নেব। এই যে দেখো এটাও নিয়ে আমি একইভাবে বেলে নিচ্ছি। এই যে দেখো আরো একটা রুটি আমার হয়ে গেল। এবার আমি চলে যাব ছেঁকতে। এভাবে আমি 3-4টে রুটি তৈরি করে নিয়ে আমি ছেঁকে নেব। এবার দেখো গ্যাসের চুলায় দিয়েছি, তাওয়া বসিয়ে দিয়েছি। এবার তাওয়াটা আগে গরম করে নেব। তাওয়াটা গরম হয়ে গেছে, একটা রুটি দিয়ে দিলাম। রুটিটার এক পাশ হয়ে গেলে এভাবে উল্টে পাল্টে আমি ছেঁকে নেব। এবার দেখো মিডিয়াম আঁচে, একেবারে লো না, মিডিয়াম আঁচে রুটিটা উল্টে পাল্টে আমি ছেঁকে নিচ্ছি। এই যে দেখো কত সুন্দর ফুলে উঠলো রুটিটা। তো দেখো একটা রুটি আমার ছাঁকা হয়ে গেছে, তো এটা উঠিয়ে নেব। নিয়ে এবার এই তাওয়াটা কিন্তু একটু মুছে নিতে হবে, বাকিগুলো আমি একইভাবে ছেঁকে নেব। এই যে দেখো আরো একটা ছেঁকে নিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, আর একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। এই যে দেখো সব রুটিগুলো আমার কিন্তু সব একইভাবে ছেঁকে নিয়েছি। দেখো সবগুলো রুটি অত সুন্দর হয়েছে আর নরম তুলতুলে হয়েছে। এই রুটিটা কিন্তু ঘন্টার পরে ঘন্টা থাকলেও কিন্তু শক্ত হবে না, আর এত সুন্দর হয়েছে। এই যে দেখো কত নরম সফট হয়েছে আর দারুণ হয়েছে কিন্তু। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।